যে এটার সঙ্গে ভারত সরকারের যা যা করা দরকার এবং পশ্চিমবাংলা সরকার যা যা করা দরকার তারা কিন্তু সব কিছুই করছে। এবং আরেকটা জিনিস যেটা আমরা বলছি যে দুই দেশের মধ্যে যে আলোচনা হচ্ছিল, যে আমি একটু সংযুক্ত করতে চাই খন্দকার সাহেবের সঙ্গে, সেটা হচ্ছে যে এটা কিন্তু ইতিমধ্যে কিন্তু উনি যখন নিখোঁজ হয়ে গেছেন যে দিন থেকে, তখন থেকে কিন্তু দুই দেশের মধ্যে তারা কিন্তু সমন্বয় নিয়ে কাজ করছে। বাংলাদেশে এখান থেকেও জানানো হয়েছে, আমাদের হাইকমিশন দিল্লি তাকেও জানানো হয়েছে, দিল্লিতে ডেপুটি হাইকমিশন তাদেরকেও জানানো হয়েছে, সেখানকার পুলিশের কর্মকর্তাদের জানানো হয়েছে, তারা মোবাইল ফোন ট্র্যাক করেছে, যদিও পরবর্তী মানে এগুলো কিন্তু তখন থেকেই শুরু হয়েছে। কাজে তারা কিন্তু ইতিমধ্যেই কাজ করছে। এবং যখন জানা গেল যে তিনি আর নেই, তার মানে ইতিমধ্যে তাকে হত্যা করা হয়েছে, তখন থেকে আবার আরেক ধরনের তদন্ত এবং সমন্বয়ের কাজ।
কথা উঠেছে যে একটি দেশের একজন এক্সিস্টিং পার্লামেন্ট মেম্বার তিনি গেলেন, তিনি খুন হয়ে গেলেন, পুলিশের কোনো নজর থাকলো না।
দেখুন, এটা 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 তো ভারতের দিক থেকে যেমন ধরুন আমি এটা যেটা আবারও বললাম যে এটা তাদের জন্য এক ধরনের একটা বিব্রতকর অবস্থা তো হবেই পশ্চিমবাংলার জন্য। আপনার যে একটু দেশের অতিথি হিসেবে এসছেন, তিনি বেড়াতে এসেছেন এবং চিকিৎসার জন্য গিয়েছেন, তিনি খুন হয়ে গেলেন সেই দেশে, তারা তো সেটা তাদের জন্য তো এটা একটা কি বলে যে আমার দেশে এসে এটা খুন হলো, সেই জিনিস থেকে তো তাদের জন্য তো ভালো লাগবে না।
আবার এদিক থেকে এরা আরেকটা দিক থেকে শোনা যাচ্ছে এরকম যে তিনি নিশ্চয়ই অবহিত করে যাননি, অবহিত করলে তিনি প্রোটোকল পেতেন, সে কথাটাও এসছে।
আমরা তো হ্যাঁ আমরা আমি যে কথাটা বলেছি যে আমরা জানি না, তবে অবহিত করলে এটা দেওয়া হয় এবং তার ব্যাপারটা সহজ হয় যে তিনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন।
আবার আমরা এখনো নিশ্চিত হতে পারছি না।
অবহিত করলেই যে তিনি ওখানে কিন্তু অনেকেই যান, অবহিত করেও কিন্তু তারা আবার হঠাৎ করে নিজেদের মতো করে নিজেদের কর্মসূচিতে চলে যান, যেটার সাথে মিশনের কোনো কে জানানো হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম অনেকেই আছেন, মন্ত্রীরা পর্যন্ত করেছেন, আমরা জানি সেখানে যে তারা যান, তারা তাদের কাছে কিছু ব্যক্তিগত কাজের জন্য আবার তারা এমন কিছু করেন যে আমাকে আর যেন এই সময়টাতে আর কোনো কর্মসূচি না রাখা হয়, এই এই ধরনের ঘটনাও আছে। এখন পশ্চিমবঙ্গ ভারতের দিক থেকে কিন্তু এইটুকু ছাড়া এখানে আর অন্য কোনো সমস্যা আমি দেখি না।